ফিল্মে একেবারে একেবারে মানুষ টাকা দিয়ে দেখবে, এটা আলাদা জিনিস ভাই। ফিল্ম করতে হলে নাচ জানতে হবে, গান।
যারা অভিনেতা এবং অভিনেত্রী হতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন নব্বই দশকের জনপ্রিয় খল অভিনেতা Misa Sawdagar. তিনি বলেন, ফিল্মে আসতে হলে স্পেশাল কিছু জানতে হবে।
তো যারা অভিনেতা হতে চাবে, যারা অভিনেত্রী হতে চায়, ফিল্ম যদি করতে চায় তাহলে তার মধ্যে স্পেশাল কিছু থাকতে হবে। অ্যাভারেজ কিছু থাকলে ফিল্ম করার কোনো দরকার নেই, তাহলে ফিল্মে কিছু করতে পারবে না। এখানে ফিল্ম করতে হলে নাচ জানতে হবে, গান জানতে হবে, অ্যাকশন জানতে হবে, মিউজিক জানতে হবে, ফ্যাশন যা ফ্যাশন জানতে হবে।
সব জানতে হবে।
আর ফিল্ম তো এখন একেবারে অত্যন্ত মানে নাই বললেই চলে, ফিল্ম তো জটিল এখন, ফিল্ম তো আর ইন্ডাস্ট্রি নাই তো বললেই চলে।
এবার কোরবানি ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করেছেন Misa Sawdagar. তুফানে বেশ প্রশংসা কামিয়েছেন তিনি।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এছাড়াও বর্তমানে তিনি কয়েকটি সিনেমা প্রজেক্টে ব্যস্ত আছেন। সামনে বেশ কয়েকটি সিনেমাতে মিশা সওদাগরকে দেখতে পাওয়া যাবে। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন। এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।